দুপুরে খায়েন কিছু, এই যে 500 টাকা রাখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা
500 টাকা রাখেন, খাওয়া দাওয়া করেন।
আচ্ছা বাবা, আচ্ছা।
আর এগুলো বিক্রি না হইলে তো আর কিছু করার নাই, বিক্রি না হইলে খাবেন কি?
ও বাবা, হ্যাঁ, আচ্ছা বাবা, আচ্ছা।
ঠিক আছে, টাকা দিয়ে খায়েন। হ্যাঁ, আমরা দুজন মা মেয়ে, এই যে তাদের শাক, আপনারা মা মেয়ে না
হ্যাঁ,
হ্যাঁ
শাক বিক্রি করেন না? এই শাক কি বিক্রি করেন আপনারা?
হ্যাঁ বাজান, এই শাক দিয়ে বিক্রি করি, শাকও হন নাই গে বাজান।
শাক কোথা থেকে তুলছেন এগুলা?
এই যে এই জিল ফাটতে, এই জিল ফাটতে তুলছি বাবা, জিল ফাটতে তুললে কালকা এটি উঠাইছি, উঠে আজকাল ব্যস্ত না, কাল হারা বিল গেছে বয়ে রয়েছি লইয়া,
কখন তুলছেন এই শাক?
কালকে তুলছিলাম।
আগামীকালকে, গতকালকের শাক বেচতে পারেন নাই?
হ্যাঁ না, অনেক আজকে লইয়া আবার বইছি, তখন আবার নেয় না।
মানে এই পুরান শাক কেউ নিব এখন?
এই তো নিত না, তো তেও লইয়া বইছি বাজান, কালকাও ব্যস্ত আসছি না, আজকে লইয়া আবার বইছি যে দেখি ব্যস্ত নেই ভাই, কই ব্যস্ত।
এটা এই জায়গায় কি
ওটার মধ্যে যে কাপড় চোপড়।
কাপড় চোপড়?
এই যে খেয়ে এই যে কাগজ এটা আমাদের, এই যে রাত করে হইয়া ঘুমাই যে, এই যে ব্রিজের তলে ঘুমাই বাবা।
হ্যাঁ, ব্রিজের তলে ঘুমান না?
হ্যাঁ, ব্রিজের তলে ঘুমাই বাবা। এই যে কাগজ,
আহা, তো এই শাক আপনি কত করে বেচেন এগুলা?
এই যে 10টা আড়ি কয়, 5টা আড়ি কয়, কেউ বেসন লাগে 10টা আড়ি 5টা আড়ি ব্যস্ত
কালকের শাক আজকেও বেচতে পারলেন না, তো চলতেছেন কিভাবে তাহলে আপনি?
না। এই ভাই খুব কষ্ট হয়ে বাজার।
আর আমি তো আপনারে এই যে একটা ইয়ে দিছিলাম, মেশিন দিছিলাম, ওজন মাপা মেশিন, সেটার কি হয়েছে?
এটা বাবা, এইটা বাজান, এই যে এক সময় কয় 60 কেজি হয়ে যায়, আরেক সময় 50 কেজি হয়ে যায়। বাদে মানুষে কয় যে এটা কি সিটারি ব্যবসা তুমি বুড়া মানুষ, এটা কয় বাবা। পরে বাদে যখন তুয়ে দিছি এক বাসায় না তুয়ে দিছি, আরে আমি কই আচ্ছা আমার আব্বু আইলে আমার আব্বুরে দেখাই এমনি যে মানুষ এই কথা কয়।
তাহলে মেশিনে একটু হয়তো বা সমস্যা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ তো সমস্যা।
আবার তাহলে এখন এই শাক বিক্রি করা শুরু করছেন না?
হ্যাঁ
যাক, এখন চলতে তো হবে না। শুধু দর্শক দেখতে পাচ্ছেন উনি আসলে এই শাক এখন কয় মুঠা এই জায়গায়?
চারটা।
কি শাক এগুলা?
এটা তেলাকুচি শাক আর এটা আলু শাক।
আলু শাক। এগুলো কোথা থেকে তুলছেন?
ওই যে একটা মহিলা, হ্যাঁ মানুষের ক্ষেত্রে এটা ওই দিছে তুলে বেচে দিতে, আবার আমি নিতে গেছি,
অন্য মানুষের নাকি নিজে? হ্যাঁ,
বেচে দিতে কইছে, আর আমি অর্ধেক নিয়ে লাগে কইছে, কইছে বেচে দেওয়ার লাগে
বিক্রি হয় না।
না।
তো আজকে কিভাবে চলতেছেন? খাইছেন কি সকালে?
খাইছি, চা খাইছি।
হুদা চা খাইছি, 10 টাকা রান্না হুদা চা খাইছি।
চা খাইছেন 10 টাকার।
হ্যাঁ, রাস্তায় বইছি আর 10টা টাকা পাইছি, আর 10 টাকার চা আইনা মারে মায়ারেও দিছি, আমবো তো খাইছি। এরা বাবা চলি, কি করবাম?
রাস্তায় আসলে খুবই কষ্টের জীবন, ব্রিজের নিচে থাকে, কোনো রকমের শাক বিক্রি করে চলেন না।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
শাক বিক্রি না হলে কারোর থেকে 10 টাকা চাইয়া তারপর চা খাইছেন।
হ্যাঁ হ্যাঁ, চা খাইছি, 10 টাকা চাইয়া পরে চা খাইছি।
এইভাবে জীবনটা আর কতদিন চলবে আপনাদের? তো দুপুরে খাইেন কিছু, এই যে 500 টাকা রাখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা
500 টাকা রাখেন, খাওয়া দাওয়া করেন।
আচ্ছা বাবা, আচ্ছা।
আর এগুলো বিক্রি না হইলে তো আর কিছু করার নাই, বিক্রি না হলে খাবেন কি?
ও বাবা,
ঠিক আছে, টাকা দিয়ে খাইয়েন, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা বাবা, আচ্ছা
তো ঠিক আছে,
আচ্ছা।
আসসালামু আলাইকুম। মানুষের জীবন বড়ই কষ্টের।